একটা ফোন কল একসাথে দুইটা মোবাইলে আসবে, আপনার গার্লফ্রেন্ডের মোবাইলেও আসবে, আপনার মোবাইলেও আসবে। এই অসাধারণ কাজটা কিভাবে করতে হয়, কিভাবে করা যায়, সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এই কাজটা করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ডায়াল প্যাডে। অবশ্যই আপনি যার ফোন কল নিয়ে আসতেছেন আপনার মোবাইলে, এই কাজগুলো তার মোবাইলে করতে হবে। ওই থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডট অপশানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সিটিং, সিটিংয়ে ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন কেরিয়ার রিলেটেড সেটিং, এই কেরিয়ার রিলেটেড সেটিং অপশনটা ট্যাপ করবেন। ওখান থেকে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং, এই অপশনটা ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর অপশনটা, এখানে ট্যাপ করবেন। মানে আপনি আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। আমি একটা নাম্বার বসিয়ে দিয়ে দেখাচ্ছি। নাম্বার বসানোর পর এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দিলেই আপনার কাজ শেষ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেন। আমি আবারও আপনাদের বলছি, আপনি যার ফোন কল নিয়ে আসতে চান এই কাজগুলো তার মোবাইলে করতে হবে।